আমরা গান বাদ্য করি, আওলাদ রসুল গান বাদ্যের উপর শ্রেষ্ঠ একটা কিতাব রচনা করেছেন। সেই কিতাবটার নাম হলো কিতাবুস সামা। সেই কিতাবটার নাম কিতাবুস সামা। আজ থেকে প্রায় এক হাজার বছরেরও পূর্বে, বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা মিশরের সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, গোটা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় আমরা যেটাতে লেখাপড়া করেছি, আল আজহার বিশ্ববিদ্যালয়। সেখান থেকে শরিয়া বোর্ড, মুফতি বোর্ড সেই গান বাজনার উপর ফতোয়া দিয়েছেন। সেটাই বছর আওলাদে রসুল দয়া করে আমাদের খেদমতে উপস্থান করেছেন বাংলা ভাষায়। বড় করে বলুন আলহামদুলিল্লাহ। আরবিটাও আছে, বাংলা অনুবাদও আছে। প্রায় হাজার বারোশো বছর আগের গান বাজনার উপরে ফতোয়া। এর আগে দয়াল নবীজির সময় থেকে সে গান বাদ্য, ইসলামী গান বাদ্য শুরু হয়েছে। কোরআন শরীফে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে, এর মধ্যে হালাল হারামের আয়াতের সংখ্যা হলো পাঁচশো। কয়শো? পাঁচশো হালাল হারামের আয়াত। পাঁচশো আয়াতের মধ্যে একটা আয়াতেও উল্লেখ নাই আল গেনাও হারামুন, আসসামাও হারামুন, গান বাজনা হারাম, সামা বাদ্য বাজনা হারাম। তিরিশ পারা কোরআনের কোথাও উল্লেখ নাই। বড় করে বলুন আলহামদুলিল্লাহ। সেই সামা আমাদের তরিকায় হয়, যেটা আল্লাহর অলিগণ করেছেন। হযরতে আব্দুল আব্দুল ওয়াহেদ বুলগরামি রহমতুল্লাহ আলাইহি এই আপনার সবে সানাবেল শরীফে লিখেছেন বাহাত্তর প্রকারের বাদ্যযন্ত্র জায়েজ। বড় করে বলুন সুবহানাল্লাহ। ফতোয়ায়ে শামীর মধ্যে লিখেছেন কোনো সংখ্যা নাই। ইন্না আলাতাল্লাহবে লাইসাত মুহরিমাতান লিআইনিহা, সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত যন্ত্র আবিষ্কার হবে সব যন্ত্রগুলো হালাল। বড় করে বলুন সুবহানাল্লাহ।
গান একতরফা নাজায়েজ বলা যাবে না। যেই গানে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত পয়দা হয়, আখেরাতের কথা স্মরণ হয়, সুরিপু জাগ্রত হয়, কুরিপু দমন হয়, সেই গান ফুকাহায়ে কারামের এক জামাত তিনারা বলেছেন মুবাহ, জায়েজ, কেউ কেউ মুস্তাহাবও বলেছেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনার একজন প্রতিবেশী ছিল যিনি গান গাইতেন। তো একদিন ওই গায়কের সুর আর পাওয়া যাচ্ছে না, তখন ইমাম আজম নিজে পাগড়ি মাথায় দিয়ে ওই কাজীর দরবারে গিয়ে ওনাকে জামান জামিনদার হয়ে মুক্ত করে নিয়ে আসলেন। এইভাবে ইমাম শাফিঈ, শাফি মাযহাবের দৃষ্টিতে ইহইয়া উলুমুদ্দিন ওই কিতাব উল্লেখ আছে, শাফি মাযহাবের দৃষ্টিতে গান, ইসলামী গান মুবাহ, জায়েজ। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির পুত্র আব্দুল্লাহ ইবনে আহমদ রহমাতুল্লাহ আলাইহি তিনি গান গাইতেন। ঘরের ছাদে, তৎকালীন যে সিস্টেমের ছাদ ছিল ওই ছাদের উপরে উনি ইসলামী গান গাইতেন। এগুলি আবার ঘরের ভিতর থেকে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি উনি কান লাগায় শুনতেন। মাদারিজুন নবুয়তের মধ্যে উল্লেখ আছে।
এক কথায় চার মাযহাবের দৃষ্টিতে ইসলামী সঙ্গীত, ইসলামী গান, এটাকে মুবাহ, জায়েজ ওই পর্যায়ে রাখা হয়েছে। কোরআন শরীফে দুই ধরনের গানের কথা আছে। সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাআলা লাহুয়াল হাদিস বলে যে গানকে ডিসঅ্যালাউ করেছেন, সেটা সকল ইমামদের মতে এটা নাজায়েজ, যেই গানে মানুষের কুরিপু জাগ্রত হয়। তাফসিরে মাযহারির মধ্যে উল্লেখ আছে, কাজী সানাউল্লাহ ফানিফাতি রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, সুফি যারা, তারা যে শরীয়ত সম্মত সামা প্রদর্শন করেন ওটা লাহুয়াল হাদিসের অন্তর্ভুক্ত না। তাফসিরে মাযহারির মধ্যে উল্লেখ। আর অন্য জায়গায় উল্লেখ আছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া যাকারুল্লাহা যিকরান কাসীরা, এরকম একটা আয়াত কোরআন শরীফে আছে। ওয়া যাকারুল্লাহ যিকরান কাসীরা এর ব্যাখ্যায় তাফসিরে তাবারি, তাফসিরে কুরতুবী, তাফসির ইবনে কাসীর, অন্যান্য তাফাসিরের মধ্যে উল্লেখ, ওয়া যাকারুল্লাহ ফি কালামিহিম ওয়া শি'রিহিম, আল্লাহর জিকির, কালাম মানে ইসলামী সঙ্গীত, শের মানে কবিতা, ইসলামী সঙ্গীত এবং কবিতার মাধ্যমেও আল্লাহর জিকির হয়। তাফসীর ইবনে কাসির উল্লেখ, সেগুলির দ্বারা অতীতের গুনাহ খাতা মাফ হয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা কোরআন থেকেও দুই ধরনের গানের কথা পাই। এক ধরনের গান হলো হারাম, জাহান্নামে যাওয়ার উসিলা, আরেক ধরনের গান গুনাহ মাফের উসিলা।
বলা হচ্ছে গান শোনা হারাম, আমি বলেছি নো, গান শোনা হারাম নয়। হারাম, হালাল, permitted, prohibited, do or don't, বৈধ অবৈধ ইত্যাদির মানদণ্ড হচ্ছে কোরআন। কোরআনে আসো, সেখানে কি বলা হয়েছে? গান হারাম নয়, হারাম হচ্ছে অসংলগ্ন কথাবার্তা, অযৌক্তিক কথাবার্তা, আল্লাহর নাফরমানি হয় এমন কিছু, সেটা হারাম। মানুষে মানুষের বিভাজন সৃষ্টি করে, বিভক্তি সৃষ্টি করে, অনৈক্য সৃষ্টি করে, বর্ণবাদ সৃষ্টি করে, ধনী দরিদ্রের ব্যবধান সৃষ্টি করে, সেগুলি হারাম, সেগুলি পরিত্যাজ্য। সব গান হারাম নয়। আমরা দাঁড়িয়ে আমাদের জাতীয় সঙ্গীত শুনলাম, এটা কি হারাম হতে পারে? না, ওরা ওদের কথা বলছে এটা হারাম। আপনি তো সুস্পষ্ট কথা বলতে হবে। আপনি না বলছেন, আমার বক্তব্য এখন চলে যাচ্ছে ইথারে, ওটা রবীন্দ্রনাথ লিখেছে এই জন্য এটা হারাম। রবীন্দ্রনাথকে তো শ্রদ্ধা করার কোনো কারণ নাই, ওনাকে শ্রদ্ধা করবো কেন? ওনার ওনার নামে এত অসম্মান। আমি কুষ্টিয়া গিয়েছি, ওনার সেই কুঠি বাড়িতে আমি গিয়েছি, সেখানে আমি ঘুরে ঘুরে দেখেছি। সেটা কি আমার কি ইমান চলে গেছে? আমি আমি টুঙ্গিপাড়ায় গিয়েছি বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করার জন্য, আমার কি ইমান চলে গেছে? কথা বলতে হবে। পল্লীগীতি, নজরুল সঙ্গীত, দেশাত্মবোধক গান, মানবতার মুক্তি, মানবতার জয়গান, এগুলিকে হারাম হবে? কথা বলতে হবে পরিষ্কার করে। হারাম হালালের মানদণ্ড হচ্ছে কোরআন। আমি সংক্ষেপে যেটা বলছি, কোন মুফতি কি বলল, কোন মৌলানা কি বলল, কোন শায়েখ কি বলল, এটা আমাদের মানদণ্ড নয়।
শুয়োরের মাংস আমাদের জন্য হারাম।
পচা রক্ত আল্লাহর এই হারাম। আল্লাহর নামে ব্যতিরেকে, আল্লাহর নাম ব্যতিরেকে কোনো পশু জবাই করলে হালাল পশুও হারাম। হারাম বলতে যা যা আছে আল্লাহ পাকের পবিত্র কোরআনে তা দেওয়া আছে। তারপরেও আল্লাহ তাআলা বলছে জান বাঁচানো যেমন ফরজ, তোমার যদি এমন কোনো অবস্থার সৃষ্টি হয় যেখানে কোনো রকমের খাওয়ার কিছু না, ওই জায়গায় মরা জীব, মৃত জীব যেটা হারাম, ওটাও তুমি খাইয়া জীবন ধারণ করতে পারো, এটা আল্লাহ তাআলা ক্ষমা করে।
পারো।
আল্লাহ তাআলা যেটাকে হারাম বলছে সেটাই হারাম। আল্লাহ তাআলা যেটা হারাম কোরআনে বলে নাই সেটা হারাম না। আরবিতে গানকে গান্নি বলে, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত গান্নি শব্দটা নাই। যদি হারামই হবে তাহলে আল্লাহ তাআলার চেয়ে কেউ বেশি বুঝে না। আল্লাহ ওটা কোরআনে হারাম করে দিত, সেটা বলে নাই। গান বাজনা হারাম, গান বাজনা হালাল, এর পক্ষে এবং বিপক্ষে, গান গাওয়ার পক্ষে, শোনার পক্ষে এবং গান শোনার বা গাওয়ার বিপক্ষে, এটা শুরু থেকেই ছিল, এখন পর্যন্ত আছে, ভবিষ্যতেও থাকবে। এটা আমার কথায় কিছু যায় আসে না। আপনারে আমি আর হাদিস কোরআনের কথা কিছু বলবো না, শুধু এইটুকু বললাম নবী নিজেও গান শুনছে, সাহাবারাও গান শুনছে, এই দলিলও আছে। এখন যারা হারাম কয় তাগো আপনি খালি কয়ে দিবেন যে আপনারা যখন হারাম কন, হারাম জিনিস এই দেশে চলবে কেন, এই দেশে সরকার করবো কেন?
হ্যাঁ।
বাংলাদেশের টেলিভিশন আছে না, ওটা বন্ধ করে দিতে কইবেন।
হ্যাঁ।
বাংলাদেশের রেডিও গান গায়, ওটা বন্ধ করে দিতে কইবেন। সরকার থেকে বন্ধ করে দিক, আমরা বন্ধ করে দিয়ে যাব। মূল কথা হলো গান বাজনা কোনো হারাম না।
না
পৃথিবীর বুকে মানুষ হলো দুই প্রকার, একটা জাতি মানুষ আর একটা হলো বেজাত মানুষ।
আহ
জাতি মানুষেরা গান শোনে, যেমন জাতি সাপ, ও যখন বিন বাঁশি বাজায় তখন ফনা তুললে নাচে আর গান শুনে, বাজনা শুনে। ও জানে একটু পরে আমার গানের মধ্যে যাতায়াত ধরবো, তারপরেও সুরের মূর্ছনায় সে পাগল, ধরা পড়ুম, তারপরেও শুনুম, ফনা তুললে নাচতে থাকে, শুনতে থাকে। আর যেটা নাকি দুরা সাপ, অর্থাৎ জাতি সাপ না, ওটা ডোলের বাজনি বাড়ি শুনলে, বিন বাজনা শুনলে ও আর একদিকে দৌড়ে পালায়। মানুষের মধ্যে এক দল হলো বেজাত, আর একটা হলো জাত। যেটা জাতি মানুষ তারা গান বাজনা শুনে পছন্দ করে, আর যারা বেজাত মানুষ ওরা গান বাজনার বিপক্ষে কথা বলে।
হ্যাঁ।
আমি কথাটা বলে দিলাম, আর কিছু বলবো না। আল্লাহর একজন নবী দাউদ আলাইহিস সালাম, তিনি বাঁশি বাজাইতো, তিনি গান করত, গানের উপরে দলিলও আছে। সেই দলিল আল্লাহ তাআলার কেতাব একশো চারখানা সহিফা, তার মধ্যে একখানা সহিফার নাম হলো গাজলুল গাজালাত। এই গাজলুল গাজালাত হলো দাউদ নবীর ছেলে, তার কাছে আল্লাহ তাআলা নাজিল করছে, যার অর্থই হলো গানের দলিল, গান বাজনার দলিল।
হ্যাঁ
আর পৃথিবীতে যত যন্ত্র তৎকালীন ছিল, দাউদ নবীকে আল্লাহ তাআলা এই ক্ষমতা দিয়েছিল, এমন কোনো যন্ত্র নাই সে বাজাইতে পারত না।
না
তার গান শুধু মানুষেরা শুনত না, সে যখন নদীর পাড়ে যেয়ে গান গাইত, তখন নদীর হাঙর কুমিররা তার গান শোনার জন্য একাত্র হইত।
হ্যাঁ
সে যখন জঙ্গলে যেয়ে গান ধরত, বনের যত পশু পাখি তারাও তার গান শোনার জন্য আইসা তার কাছে ভিড় হয়ে জমা হইত। সে আল্লাহর নবী, সে কোনো আমাদের মতো গায়ক না, বয়াতি না।
হ্যাঁ।
আমি গান বাজনার বিষয় আর বলবো না।